এই সোনা মানিকেরা, ও আমার আব্বাজি মুসলমান ভাইরো, মা বাবার সেবা করলে পর কত কি পাওয়া যায়, আমরা শুনতে রাজি আছি না নাই? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, একদিন বাবা মুসা কালিমুল্লাহ তিনি বাবা তোর পাহাড়ি গেছেন, তোর পাহাড়ি কে বলতেছে, বলে আল্লাহ আল্লাহ গো, আমার বন্ধুর প্রয়োজন আছে। বাবা জি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ মুসা কালিমুল্লাহ, তুমি হঠাৎ করে তোমার বন্ধুর কথা কেন বলতেছে বলো না বলো না। বাবাজি মুসা কালিমুল্লাহ বলতেছে, আল্লাহ গো, আপনারও তো বন্ধু আছে। বলে হ্যাঁ আমার তো বন্ধু আছে। এ বেরাদুল ইসলাম মুআদ্দাস জামানি কিরাম, আচ্ছা বলুন না আল্লাহর বন্ধু কে? বেরাদুল ইসলাম মুআদ্দাস জামানি কিরাম মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলো গো রব্বুল আলামিন, আপনারও তো বন্ধু আছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস জামানি কিরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো মুসা কালিমুল্লাহ, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও। বলে তুমি বন্ধু নিতে চাও? বলে হ্যাঁ, আমার বন্ধুকে আমার সঙ্গে করে জান্নাতে নিয়ে যেতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মুসা কালিমুল্লাহ, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এ মুসা কালিমুল্লাহ, তোমার একজন বন্ধু হবে একজন কসাই। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা কালিমুল্লাহর বন্ধু কে হবে?
একজন কসাই।
একজন কসাই। এ বেরাদুল ইসলাম মুআদ্দাস জাবানি কিরাম মুসা কালিমুল্লাহ বলতেছে, মাওলা রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব, কসাই আবার আমার বন্ধুত্ব হয় কি করে? কসাই আমার সঙ্গে জান্নাতে যাবে কি করে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, তবে শুনে রেখে দাও, তোমার কসাই বন্ধুকে দেখতে চাও কিসের জন্য জান্নাতি হয়েছে, কেন তোমার বন্ধু হয়েছে? মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে আল্লাহ, আমি দেখতে চাই, দেখতে চাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস জামানি কিরাম যেমন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, কসাই তুর পাহাড় থেকে বাবা এক পা দু পা করে বাবা নেমেছে, অমুক শহরে অমুক গ্রামে বাবা পৌঁছে গেল। মুসা কালিমুল্লাহ তিনার বন্ধু কসাইয়ের সঙ্গে বাবা সাক্ষাৎ। কসাইকে বাবা সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। কসাই বলেছে ওয়া আলাইকুম আসসালাম। বাবা মুসলমান ভাইরাও, কসাই বলতেছে তুমি কে বলো না বলো না। মুসা কালিমুল্লাহ বলতেছে, আপনার বাড়ির একজন মেহমান এসেছে। বাবা।
কসাই খুবই আনন্দিত, জোর কন্যা সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার জামানি কিরাম ঘটনাটা মন দিয়ে শুনে যান বেরাদারো। মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, কসাই তোমার বাড়ির মেহমান এসেছি, কিন্তু বাবা কসাই বাজারে বাবা গোশত বিক্রি করতেছিল, আপনার গোশত বিক্রি বন্ধ করে দিয়ে বাবা কিছুটা কলিজা নিয়ে নিল কসাই। কলিজা নেওয়ার পরে মুসা কালিমুল্লাহকে নিয়ে বাবা টুক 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 করে আপনার চলতে লেগেছে। বাবা চলতে চলতে বাড়িতে যখন পৌঁছে গেল, কসাই বলতে জগ হুজুর আপনি আমার বাড়িতে একটু বসুন, আগে আবার মার সেবা করব। জোর কন্যা সুবহানাল্লাহ। বলে কসাই, কসাই তোমার মার সেবা করতে চাও নাকি? বলে হ্যাঁ, আবার মা জননীর সেবা করতে চাই। মুসা কালিমুল্লাহ একটা ঘরের ভিতরে বাবাজি আরাম করতেছে। এই কসাই মা জননী বিছানাতে বাবা পেশাব করে দিয়েছে, বিছানাতে পায়খানা করে দিয়েছে। কসাইকে মা জননী বিছানা পরিষ্কার করে দেয়, মা জননীকে ভালো করে গোসল করে দেয়। কসাই বাবা নিজের হাতে কলিজাগুলো রান্না করেছে। এই কলিজা যখন রান্না হলো, নিজের বিবি বলছে, বলে স্বামী গো আমাকে দুটা কলিজা দেন না। বলে হবে না। বেটা বলতেছে আব্বা দুটা কলিজা দেন, বলে হবে না। বিটিতে বলছে আব্বা দুটা কলিজা দেন, বলে হবে না, হবে না, হবে না। বাবাজি এ সোনা মানিকেরাও কসাই বলতেছে, বলো গো আমার বেটা বিটি, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আগে আমার মা জননী খাবে, তারপরে তোমাদের ভাগ হবে। জোর বলুন সুবহানাল্লাহ। আমাদের ঘরের অনেক যুবকদেরকে দেখা যায়, মা বোনদেরকে দেখা যায়, বাবা যে আগে নিজের পেট ভরাবে তারপরে মা বাবাকে দে। বেরাদার ইসলাম মাদার সাবানিক নাম কসাই যখন তার মার সেবা করা যখন বাবা হয়ে গেল, এক পা দোপা করে বাবা মুসা কালিমুল্লাহর কাছে এসেছে, বলো গো হুজুর আপনি তো আমার বাড়ি মেহমান এসেছেন, এবার আপনার সেবা যত্ন করব। বাবা মুসা কালিমুল্লাহ বলে, কসাই তুমি এতক্ষণ কোথায় ছিলে? বলতেছে, বলে হুজুর গো আমার মার সেবা করতেছিলাম, আমার মা জননী বিছানায় পেশাব করে দিয়েছে, আমার মা জননী বিছানায় পায়খানা করে দিয়েছে, আমার মা জননী বিছানাগুলো পরিষ্কার করতেছিলাম, আমি কসাই মার জন্য কলিজাগুলো রান্না করে দিয়েছি, মা জননীকে কলিজাগুলো খাইয়ে দিয়েছি। মুসা কালিমুল্লাহ বলতে চায়, কসাই তোমার মার যে সেবা করো তুমি কি কিছু পেয়েছো নাকি? কসাই বলছে, বলো গো হুজুর আমি আমার মার কাছ থেকে দুটা দোয়া করতে প্রত্যেক দিন শুনি। মুসা কালিমুল্লাহ বলে, এ কসাই কি শুনো, বলো না বলো না। কসাই বলছে, হুজুর গো, আমার মা জননী আমার জন্য দুটা দোয়া করে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কটা দোয়া করে? দুটা দোয়া করে। মুসা কালিমুল্লাহ বলছে, কসাই একবার বলো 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 কি দোয়া করে? কসাই বলছে, হুজুর গো, আমার মা জননী এক নম্বর দোয়া করে, বলে আল্লাহ আমার বেটা কসাইকে বড় লোক বানায়া দাও। ও হুজুর গো, আমার মা দোয়াতে আমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের এলাকার মধ্যে এত বড় লোক বানিয়েছে, এত বড় লোক বানিয়েছে। ও গো হুজুর, হুজুর, আমার মতো কেউ যেন বড় লোক নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা কালিমুল্লাহ বলতেছে, কসাই, দ্বিতীয় নাম্বার তোমার মা কি দোয়া করতে বলো না বলো না। কসাই বলছে, হুজুর আমার মনে হয় এই দোয়াটা মানে আমার কবুল মনে হবে না, এই মনের আশাটা মনে হয় আল্লাহ কবুল করবে না। মুসা কালিমুল্লাহ বলছে, কসাই একবার তো বলে দেখো না দেখো না। কসাই বলছে, হুজুর আমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া করত, বলে কি দোয়া? বলে হুজুর গো, আমার মা জননী আল্লাহর কাছে হাত তুলে বলতো, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমার বেটা কসাইকে মুসা নবীর সঙ্গে জান্নাতি বানায়া নিও।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কিন্তু কসাই জানে না এটাই মুসা নবী। মুসা নবী বাবা চোখের পানি ঝরঝর করে ফেলে বাবা বলতেছে, বলে গো কসাই, তোমার মার দোয়া কবুল হয়ে গেছে। মার দোয়া কবুল হয়ে গেল। বাবাজি মুসলমান ভাইরাও, কসাই বলছে, হুজুর আপনার কথা বুঝতে পারলাম না। বাবাজি মুসা কালিমুল্লাহ বলে, এই কসাই, তুমি কি মুসা নবীকে দেখেছো? বাবা কসাই বলে, হুজুর আমি তো মুসা নবীকে কোনোদিন দেখি নাই, আমি কিভাবে দেখব, কোথায় পাবো? বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম, এই কথা যখন বলা মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলে এই কসাই, কসাই, আমি হলাম মুসা কালিমুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা মুসলমান ভাইরাও, কসাই বলছে, হুজুর গো, আমার বেয়াদবি মাফ করে দিবেন, আপনি আল্লাহর নবী, আমি তো জানতাম না, আমি তো জানলাম না। বাবা মুসা কালিমুল্লাহ বলতে যায়, কসাই, আমি যখন আল্লাহর কাছে তোর পারে গেছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ গো, আমার একটা বন্ধুর দরকার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার মুসা নবী, তোমার বন্ধু হবে একজন কসাই। তখন মুসা নবী বলছে, এই কসাই, আমি তখন আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বললাম, বলে আল্লাহ গো, একজন কসাই কিভাবে জান্নাতি হয়? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, গো মুসা, তুমি কি দেখতে চাও কসাই কিভাবে জান্নাতি হয়েছে? এ কসাই, তার জন্য আমি তোমার কাছে এসেছি, তুমি বড় হয়েছো, তুমি জান্নাতি হয়েছো তোমার মার দোয়ার ওসিলায়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক সুবহান।